মানে I am the অবাক যে এত কাঁঠাল মানে মানে রাস্তার পাশে গাছের মধ্যে ধরে রয়েছে, কিন্তু আমাদের এরিয়াতে হইলে অনেক চুরি হইতো, অনেক কিছুই হইতো, মারামারি হইতো, কিন্তু এখানে দেখি কাঁঠাল পচে পড়ে গেছে রাস্তার মধ্যে, তারপরও মনে করেন না কারো কোনো মাথা ব্যথা নেই। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? সো আজকে আপনাদের একটা কথা বলবো যে আমাদের এলাকায় কাঁঠাল গাছে কোনো কাঁঠাল দেখা যায় না। ইনশাল্লাহ নরসিংদীতে আসার পরে মানে যেইখানেই দেখি একটা গাছ থাকলেও সেখানেও মনে করেন পাঁচ ছয়টা কাঁঠাল, দশটা পনেরোটা কাঁঠাল আছেই। সো এই যে আমার একটা পিছনে এই যে তাল গাছের মধ্যে অনেকগুলা কাঁঠাল আছে রাস্তার পাশে, কেউ ধরে না, মনে করেন না কেউ নিতেছে না, মানে এভেলেবেল সবারই আছে, তো সো কে নিবে? আর এখানে আরেকটা গাছ আছে, এখান থেকে অনেকগুলো কাঁঠাল পায়রা নিয়ে গেছে আর কি, এ কারণে এই কাঁঠালটার গাছে কাঁঠাল নাই। সো এখানেও আরেকটা গাছ আছে, এটা তো কাঁঠাল নাই, সবগুলা নিয়ে গেছে। সো এখানে আরও কাঁঠাল আছে, তো আপনার আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকুন। কোন জায়গায় কাঁঠাল নাই সেটা বলতে পারি না, কোনো গাছে আমি দেখলাম না যে কাঁঠাল নাই, সব গাছেই কাঁঠাল আছে ইনশাল্লাহ। এই যে আমার পিছনে এগুলো কি দেখছেন? পিছনে এগুলি কাঁঠাল, কাঁঠাল খাইলে এখনই কমেন্ট করেন। প্রত্যেকটা বাড়ির সামনে একটা দুইটা কাঁঠাল গাছ আছেই, দেখতেই তো পারছেন। এই যে মানে এই দেখেন আমার পিছনে বাগানের ভিতরে কাঁঠাল। কাঁঠালগুলো দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। আমি দেখতেছি অনেক সুন্দর লাগছে আমার কাছে কাঁঠালগুলো। আমি এমন এক জায়গায় আসছি যে সেখানে মানে কাঁঠালের অভাব নাই। সো ভিডিওটা দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখাই। এক একটা একটা গাছেও বাদ নাই যে কাঁঠাল নাই। ভিডিওটা দেখতে থাকেন। আজকে হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত। কাঁঠাল দেখবেন, মানে I am the অবাক, মানে মানে রাস্তার পাশে গাছের মধ্যে ধরে রয়েছে, কিন্তু আমাদের এরিয়াতে হইলে অনেক চুরি হইতো, অনেক কিছুই হইতো, মারামারি হইতো, কিন্তু এখানে দেখি কাঁঠাল পচে পড়ে গেছে রাস্তার মধ্যে, তারপরও মনে করেন না কারো কোনো মাথা ব্যথা নেই। তো এই বলে ভিডিওটা শেষ করলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।